গরম গরম গেল শীত আইল, গরম গেল শীত আইল, এ কথায় আমি কারে জানাই, এ কথায় আমি কারে জানাই। গান গাহিয়া আমি সবারে জানাই, গান গাহিয়া আমি সবারে জানাই। শীত গেল গরম আইল, শীত গেল গরম আইল। ওরে আমার ভাই বোনেরা, শীতের পিঠার শীতের পিঠার খাওয়ার ধান চলে এসেছে, শীতের পিঠার খাওয়ার ধান চলে এসেছে। শীত গেল গরম আইল, গরম গেল শীত আইল, এ কথায় আমি কাহারে জানাই। ওরে ভাইরা আমি গান গাইয়া আপনারে জানাই, ওরে ভাই বোনেরা আমি গান গাইয়া আপনাদেরকে জানাই। শীতের কালে খাইতে মজা, শীতের কালে খাইতে মজা, ঠান্ডা ঠান্ডা ঘর, ঠান্ডা ঠান্ডা সবই মজা। শীতকালে খাইতে মজা, ঠান্ডা ঠান্ডা ধরতে মজা। শীত আইল গরম গেল, শীত আইল গরম গেল। গরম কালে খাইতে কেতা কেতা, গরম কালে গরম ধরতে সেকা। শীতকালে খাইতে মজা, গরমকালে খাইতে কেতা কেতা, আবার গরম গরম ধরতে মজা। এ কথায় আমি কাহারে জানাই, গরম গেল শীত আইল, ভাই বোনেরা ভালো থাকিল।